কিভাবে অজু করলে নামাজ কবুল হবে যদি বিস্তারিত বলতেন। দেখেন, সহিহ মুসলিমের একটি হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে, মনোযোগ আছে আপনাদের, তোমাদের মধ্যে কেউ যদি উত্তম রূপে অজু করে, অর্থাৎ অজুর জায়গায় বসলো, সে যদি বিসমিল্লাহ বলে অজু শুরু করে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিনবার করে ধৌত করে। রাসূল এভাবে বললেন, কবজি পর্যন্ত দুই হাত তিনবার ধৌত করলো, কুলি করলো তিনবার ভালোভাবে, নাকে পানি দিল তিনবার ভালোভাবে, সমস্ত মুখ ধৌত করলো তিনবার করে ভালোভাবে, দুই হাত কনু পর্যন্ত ধৌত করলো ভালোভাবে তিনবার তিনবার করে, মাথা মাসে করলো এবং দুই পাকে টাকনু পর্যন্ত ভালোভাবে কয়বার কয়বার ধৌত করলো? তিনবার ধৌত করলো। করার পরে আকাশের দিকে তাকাইয়া অথবা পড়লো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমাটা পড়ে সে যদি দুই রাকাত নামাজে দাঁড়ায়, সেই দুই রাকাত নামাজ যদি হয় কার জন্য? এই দুই রাকাত নামাজের কারণে সে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুতরাং নামাজ কবুলের জন্য উত্তম রূপে আগে ওযু করা লাগবে, এটাই হলো শর্ত। ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকে, এই হুকুম কার? নামাজের আগে ওযু করতে হবে। একটা কথা মনে রাখবেন, নামাজ পড়তে হইলে ওযু বাধ্যতামূলক, কিন্তু ওযু করলেই নামাজ পড়তে হবে এমন কথা কি? যেমন আপনি এখন নামাজের টাইম না, আপনি ওযু করলেন, তো নামাজ কি পড়তে হবে? না। কিন্তু নামাজের টাইম হয়েছে, এখন নামাজ পড়তে হলে কি লাগবে? ওযু লাগবে। এখন ওযুটা আপনি কিভাবে করবেন একটু আমার দিকে তাকান। ওযু প্রথমে ওযুর জায়গায় বসবেন, পবিত্র পানি নেবেন। কি নেবেন? পবিত্র পানি। পানি নিয়ে আপনি বিসমিল্লাহ বলে ওযু শুরু করবেন। ওযুর শুরুতে বিসমিল্লাহ বলবেন, এটা সুন্নাহ। বিসমিল্লাহ বলে আপনি প্রথমে ডান হাত কবজু পর্যন্ত তিনবার ধৌত করবেন, এরপরে বাম হাতের কবজু পর্যন্ত তিনবার কি করবেন? ধৌত করবেন। করার পরে আপনি কুলি করবেন। এই যে পানি নিয়ে কুলি আর নাকে পানি দেওয়া দুইটা একসাথেও হইতে পারে, আলাদা আলাদাও কি। যেমন আপনি পানি নিয়ে অর্ধেকটা পানি মুখে দিলেন, দিয়ে কুলিও করলেন, নাকে অর্ধেকটা দিলেন, দিয়ে নাক পরিষ্কার করলেন। ডান হাতে পানি দিবেন, বাম হাতে কি করবেন? নাক পরিষ্কার করবেন। কয়বার? তিনবার। করার পরে এবার আপনি পুরা মুখ ধৌত করবেন, একেবারে চুলের গোড়া হইতে থুতির নিচ পর্যন্ত, এই যে এখান থেকে এইখানে লতি পর্যন্ত পুরা মুখ আপনি সুন্দর করে ধৌত করবেন। কয়বার? তিনবার। ধৌত করার পরে এবার আপনি দুই হাত ধৌত করবেন। পানিটা উপর থেকে নিচের দিকে মারবেন, উপর থেকে নিচের দিকে মারবেন, উপর থেকে নিচের দিকে মেরে দুই হাত তিনবার তিনবার ধৌত করবেন। করার পরে মাথা মাসে করবেন। মাথা মাসেটা প্রথমে সামনের থেকে পিছনের দিকে নিবেন, এরপরে পেছন থেকে সামনের দিকে আনবেন, আনার পরে কান কি মাসাই করবেন। গর্দান মাসার ব্যাপারে একতেলাফ আছে, কেউ বলেছে এটা করবে, কেউ বলেছে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, কিন্তু কান কি মাসাই করা লাগবে। তাহলে আপনি প্রথমে দুই হাত সামনের থেকে পেছনের দিকে নিবেন, পেছন থেকে আবার সামনের দিকে আনবেন, এভাবে মাসে করবেন। এরপর আপনি পা, দুই পায়ের টাকনু পর্যন্ত, প্রথমে ডান পা তারপরে বাম পা কি আপনি তিনবার তিনবার ধৌত করবেন। আর একটা কথা বলে রাখি, অজু শুরু করতে হবে ডান দিক থেকে। কোন দিক থেকে? আমরা মোমেন হিসাবে যে কোনো কাজ আমরা কোন দিক থেকে শুরু করি? খাবার খাইতে বসছেন, প্লেটের কোন দিক থেকে আগে খাবেন? ডান দিক থেকে। কাজ জুতা পরবেন আগে কোন পা? হ্যাঁ। এরপরে আপনি মসজিদে ঢুকবেন আগে কোন পা? ডান পা। ডান দিক থেকে কাজ শুরু করবেন, এটা হলো সুন্নত। আপনি যদি এভাবে অজু করেন, অজু যদি সুন্দরভাবে হয়ে যায় আর নামাজ যদি খুশু খুশু হয়ে যায়, তাহলে ইনশাল্লাহ নামাজ কি আল্লাহর দরবারে কবুল।